ঠাকুর উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আসলে জায়গাটা কম তো,
হ্যাঁ।
এই জন্য।
Hello friend, welcome back to my channel. আমি স্বপ্না শীল সরকার আবারও চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? তো আশা করছি খুবই ভালো আছেন। তো আমি আজ চলে এসেছি রথের মেলাতে। আর এই রথের মেলাটা হলো ডুয়ার্সের একটি ছোট্ট জায়গা বানারহাট। আর এই বানারহাটেই আমার বাপের বাড়ি। তো অনেক দিন হলো বাড়িতে আসা হয় না, বিয়ের পর এই ফার্স্ট বানারহাটের রথের মেলাতে আসা। আর ছোটোবেলা তো প্রত্যেক বছরই আসতাম। তো এই মেলাটি ছোট হলেও কিন্তু খুব সুন্দর, অনেক ছোটোখাটো জিনিস আপনি এখানে পেয়ে যাবেন।
হুম, কে ভিড় করাইছে। একটা জিনিস তো কাকু লাগবে।
নিয়ে নিয়ে চলে যাবো বারো।
নাও, ভালো করে তুলছি। ভালো আছো? না না। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন ব্লগে। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর লাইক কমেন্ট শেয়ার করুন।